গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তো ভালোই আছো, আমিও ভালো আছি। তো সকাল সকালই চলে এলাম আজকে একটা চপের আইটেম নিয়ে। আজকে কিন্তু গণেশ পুজো, আমাদের প্রচণ্ড তাড়াহুড়া, গণেশ পুজোতে যাব। দেখেছো আমার কি অবস্থা? আমি এই তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব, ভিডিও আপলোড করা করব, তারপর আমি সাজুগুজু করে পুজোর জায়গায় যাব। তো দেখো আজকে যেহেতু বন্ধুরা নিরামিষ, আমাদের ফ্ল্যাটটা থেকেই খাওয়ানো হবে, তবু আমার মনে হলো একটু কিছু করা দরকার, মিষ্টি অথচ মানে চপ টপ টাইপের। তো পাকা কলা দুটো ছিল, কি করব আমি কলাগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি কেটে, এবার এটা দিয়ে চপ বানাবো। এখানে আছে কর্নফ্লাওয়ার, এখানে আছে চিনি, এলাচে গুঁড়ো একসাথে করা থাকে, তোমরা অনেকেই জানো। এটা আমি এটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর এখানে আছে বিস্কুটের গুঁড়ো। এবার আমি কর্নফ্লাওয়ারটাকে গুলে নিচ্ছি।
আমাদের ফ্ল্যাটে সকালের এক প্রস্থ পুজো হয়ে গেছে এবং সেটা আমি গিয়ে তুলেও এনেছি। আর সন্ধ্যা আরতির টাইম দিয়েছে সন্ধ্যে ছটা। আর দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে lemon rice, curd rice, bonda, idli আর একটা কি বেশ, হ্যাঁ ফল ফলাদি তো আছে, গোটা ফল সব কাটানো।
একটু মিষ্টি থাকবে, ফল ফলাদি, হ্যাঁ ফল ফলাদি থাকবে। হুম, এই দেখো কথা বলতে বলতে তোমাদের দেখাতে ভুলে গেলাম। এই দেখো কলাটাকে এই কর্নফ্লাওয়ার আর এলাচ আর চিনি যে মিশিয়ে নিলাম, চিনির গুঁড়োটা এটা ভালো করে নিচ্ছি, নিয়ে এই ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিলাম। দাঁড়াও, এবার এটাকে বা হাতে করতে হবে। এই দেখো চেপে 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 এটাকে দিতে হবে। আর একবার কোট করে নিই। এইভাবে আমি করতে থাকি বন্ধুরা, তোমরা দেখো খুব তাড়াতাড়ি হয়ে যায় বাড়িতে পাকা কলা থাকলেই। আর যদি ব্রেড ক্রাম্বস নাও থাকে তাহলে বিস্কুটের গুঁড়ো করে নিতে পারবে, টোস্ট বিস্কুট
টোস্ট বিস্কুট কিনে এনে মিক্সিতে গুঁড়ো করে নিলেই সেই কাজ হয়ে যাবে।
হয়ে যাবে। এ দেখো বন্ধুরা একটা কিন্তু হয়ে গেল। আচ্ছা হয়ে গেল বন্ধুরা একটা। তো আমি বানাতে থাকি, তোমরা একটু ধৈর্য ধরে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। দেখো বন্ধুরা আমি কয়েকটা করে নিলাম, কারণ আমাকে ফোন করছে সবাই, যেতে হবে নিচে, একটু সাজুগুজু করে তো যেতে হবে নাকি। আর এটা কেন করা জানো তো, আজকের দিন এরকম করে করলাম কেন, নিরামিষ অথচ একটু চপচপ ব্যাপারটা আসলো। দেখো আজকে অনেকেই আমরা যারা খুব কাছের মানুষ পরিচিত, তারা একে অন্যের ঘরে যাই এবং কিছু না কিছু সবাই খাওয়ায়। তো আমি কি খাওয়াবো ভাবলাম এইগুলোই খাওয়াই, তো ভালো লাগছে। দেখো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তেল গরম হয়ে গেল, আমি তেলে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। দেখো কি ভালো লাগছে দেখতে।
দিয়ে দেবো আর আর দুটো আছে।
হুম হুম এটার নাম কি অ্যাকচুয়ালি?
এটা কি বলবো, কি নাম বলবো?
এটা হচ্ছে বেনানা ফিঙ্গার,
হ্যাঁ, আমরা যেরকম করি না Fish finger, ওইটাই ছাড়ছি যখন, জানো তো বন্ধুরা, আমরা যখন ফিশ ফিঙ্গার করি এরকম সাইজটাই হয়, আর একটু বড় মোটা হয়।
fish finger.
তো যাই হোক, তো ঠিকই আছে বেনানা ফিঙ্গার। হোক, ততক্ষণ একটু ধৈর্য নিয়ে দেখো, আমার পাশে থাকো। দেখো বন্ধুরা, হওয়ার মুখে কি আওয়াজ হচ্ছে দেখেছো? চপর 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 চপর। আর একটু ভাজি, আর একটু ভেজে নিয়ে তারপর আমি উঠাচ্ছি।
তুলে দেখো।
দেখো বন্ধুরা, হয়ে গেল এটা, আমি উঠিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বেনানা ফিঙ্গার। আসবে যারা, ওই আমার থেকে সবাই ছোট মোটামুটি, বৌদি বৌদি করে ডাকে, তো কিছু তো দিতে হবে। আর ওরা আশা করে থাকে নতুন কিছু আমি বানাবো, ওদেরকে খাওয়াবো। গ্যাসটা অফ করে দিই। তো বন্ধুরা কেমন লাগলো? আমি আরো কিছু বানাবো পরে, তো এটা তাড়াহুড়া বলছি না, নিচে যেতে হবে, পুজো শুরু হয়ে যাচ্ছে, একটু সাজুগুজু করে যাব। তো একটু খেয়ে দেখাই তোমাদেরকে। এই না না, আজকে তো খাবো না, এখন তো আমি উপোস। তোমরাই খেয়ে বলবে কেমন হয়েছে, তোমরা বানাবে। আর এরকম ভিডিও দেখতে হলে আমার পাশে থাকতে হবে, চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে। চলো এখনকার মতন এখানেই রাখছি আমি, হ্যাঁ, টাটা।